এই শহর Kolkata, ভালোবাসার শহর, ঐতিহ্যের শহর। এই শহরের আনাচে কানাচে লুকিয়ে আছে কত শত গল্প, কত না ইতিহাস এবং কত না ঐতিহাসিক পৌরাণিক মন্দির এবং ঐতিহাসিক স্থান। আজকের গল্প তেমনই এক ঐতিহ্যপূর্ণ স্থানকে নিয়ে। হাওড়ার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি মন্দির, যার নাম নয়া মন্দির। চলুন আজকে আমরা এই মন্দিরটি ঘুরে দেখি এবং তার সম্পর্কে আপনাদেরকে জানাই। নমস্কার বন্ধুরা, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের একটি ভিডিও হাওড়ার নয়া মন্দির দর্শন। আপনারা আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন। আমরা এই নয়া মন্দির সম্পর্কে যত রকমের তথ্য ও যত রকমের বর্তমান ঘটনাগুলি আছে সেগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরব। নয়া মন্দিরে প্রবেশ করার পরেই আপনারা দেখতে পাবেন বিভিন্ন দেবদেবীর মূর্তি স্থাপিত আছে। প্রধানত এখানে পূজিত হন বাবা Mahadev বা শিব ঠাকুরকে। এছাড়াও অন্যান্য দেবদেবীর মূর্তি এখানে দেখা যায় এবং প্রত্যেক দেবদেবীর জন্য এখানে আলাদা আলাদা মন্দির স্থাপন করা হয়েছে, যা এই মন্দিরের সর্বধর্ম সমন্বয়ের ভাবনার পরিচয় দেয়। মন্দিরের ভিতরে শান্ত ও পবিত্র পরিবেশ মনকে এক অপার্থিব শান্তি এনে দেয়। নয়া মন্দিরের স্থাপত্যশৈলীও বেশ আকর্ষণীয়। কিছু আধুনিক ছোঁয়া এখানে লক্ষ্য করা যায়। মন্দিরের দেয়ালে খোদাই করা বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং পৌরাণিক কাহিনীর চিত্র আজও দর্শকদের মুগ্ধ করে তোলে। এখানে এলেই মানুষের প্রধান আকর্ষণ হয়ে ওঠে এখানে স্থাপিত করা হয়েছে 51 ফুটের একটি শিবমূর্তি, যার চারটি মুখ রয়েছে এবং এখানকার বিভিন্ন মন্দির স্থাপন করা হয়েছে। বিভিন্ন মন্দিরে বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে। এছাড়া এখানে এলেই আপনারা এর প্রাকৃতিক দৃশ্য দেখে মুগ্ধ হয়ে পড়বেন। মন্দিরের চারিদিকে সুন্দর গাছপালা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এবং সুন্দর বাগান তৈরি করা হয়েছে এবং এই সামনে একটি ছোট্ট ঝর্ণারও ব্যবস্থা করা হয়েছে। মন্দিরের প্রবেশদ্বার থেকে মন্দিরের শেষ প্রান্ত পর্যন্ত সমস্ত জায়গায় বিভিন্ন রকমের পাতাবাহার গাছ লাগিয়ে মন্দিরের শোভাকে বৃদ্ধি করা হয়েছে।
প্রতিদিন অসংখ্য ভক্ত এখানে আসেন তাদের মনস্কামনা পূরণ করার জন্য, শান্তি ও আশ্রয় লাভের জন্য। বিভিন্ন পূজা ও পার্বণে এই মন্দির সেজে ওঠে এক নতুন রূপে। স্থানীয় মানুষের জীবনযাত্রার সাথে এই মন্দির আঙ্গিকভাবে জড়িয়ে উঠেছে। এখানকার কিছু লোকের সাথে কথা বলে আমরা জানতে পারলাম আগে এই মন্দিরটি এত ভিড় হতো না। বর্তমানে এই মন্দিরটি নতুন রূপে সেজে ওঠার পরে এবং এই 51 ফুটের শিবমূর্তি স্থাপন করার পর থেকে এই মন্দিরে একটু ভিড় বেড়েছে। তবে মানুষের ভক্তি একই রকম ছিল। এই মন্দির আমাদের কাছে শুধু একটি পূজার জায়গা নয়, এটি আমাদের ইতিহাস, এটি আমাদের সংস্কৃতি। আজও নয়া মন্দির তার ঐতিহ্য বজায় রেখেছে। প্রতিদিন এখানে নিত্য পূজা হয়, সন্ধ্যা আরতি হয় এবং নিয়ম করে দিনে তিনবার এই দেবতাদেরকে প্রসাদ ভোগ দেওয়া হয়। বিভিন্ন সময় অন্নকূট, নববর্ষ, দুর্গাপূজা, কালী পূজার মতো বিভিন্ন উৎসবগুলিতে মন্দির চত্বরে লোকারণ্য হয়ে ওঠে। শুধু ধর্মীয় কার্যকলাপ না, এই মন্দিরে স্থানীয় মানুষের সামাজিক সাংস্কৃতিক জীবনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাঝে মাঝে এখানে ছোটোখাটো সামাজিক অনুষ্ঠানও আয়োজিত হয়ে থাকে। আমরা এই মন্দিরে আসার পরে আমরা বেশ কিছু সময় এই বাবার মন্দিরের সামনে বসেছিলাম এবং মন শান্তিতে ভরে উঠেছিল। এবং এই বাবার মন্দিরের সামনে বসে বসে আমরা বাবার পূজা অর্চনা দর্শন করতে লাগলাম। সে এক সুন্দর দৃশ্য। এখানে বসে বসে আপনি বাবার পুজো দেখবেন এবং অনেক লোকজন আছে, তারাও আমাদের মতো এইখানে এসে বসে বসে বাবার পুজো দর্শন করছেন এবং নিজেদের মনস্কামনা আর্জি বাবার পায়ে নিবেদন করছেন। প্রধান মন্দির দর্শন করার পরে আমরা এই মন্দিরের আশেপাশে থাকা সমস্ত মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখতে লাগলাম এবং সমস্ত মন্দির ঘুরে ঘুরে দেখলাম এবং প্রত্যেক মন্দিরের দেবদেবীর ফটো ভিডিও তুলে আপনাদেরকে দেখালাম। প্রত্যেকটি মন্দির প্রত্যেকের থেকে আলাদা এবং প্রত্যেকটি দেবদেবী অন্য রকমের এক মূর্তি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে মন্দিরগুলো।
কালের স্রোতে অনেক কিছুই হারিয়ে যায়, অনেক কিছুই স্মৃতির অতলে তলিয়ে যায়, কিন্তু হাওড়ার এই নয়া মন্দির আজও স্বমহিমায় দাঁড়িয়ে আছে এবং দাঁড়িয়ে থাকবে, যেটি মানুষের মন দিয়ে কোনোদিন হারিয়ে যাওয়ার নয়। এটি শুধু একটি মন্দির নয়, এটি হাওড়ার ইতিহাসের জীবন্ত প্রতীক, এখানকার মানুষের বিশ্বাস আর ভালোবাসার নিদর্শন। আসুন আমরা এই ঐতিহ্যের অংশ হই, এই মন্দিরের শান্ত এবং পবিত্র পরিবেশের নিজের মনকে শান্তি এনে দিই। এবং আমি সকল মানুষকে আমন্ত্রণ জানাবো, আপনার জীবনে একবার হলেও এই মন্দিরটি আসুন এবং ঘুরে দেখে যান। মন্দিরটি ঘুরতে এলে আপনি সত্যিই আনন্দিত হবেন এবং আপনার মন শান্তিতে ভরে উঠবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই করে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন আর ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলের এই রকম ভিডিওগুলি দেখার জন্য।